হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হামিস্টার কম্বাটে মাইনিং করতেছেন, কয়েন আর্নিং করতেছেন, তারা সকলেই কিন্তু একটা কনফিউশনে আছেন। সেই কনফিউশনটা হচ্ছে, আপনারা যদি হামিস্টার কম্বাটটা ওপেন করেন, করার পরে এইখানে আমাদের যে মেন কয়েনগুলো রয়েছে এগুলো নাকি আমাদের কোনো প্রকার কোনো ভ্যালু নেই, এগুলো দিয়ে আমাদের কোনো প্রকার কোনো ইয়ারড্রপ আমরা পাবো না, কোনো প্রকার কোনো প্রফিট আমরা পাবো না। তো এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন ভিডিও আনার জন্য। মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করব, আসলে কি আপনার এই মেন অ্যাকাউন্টে যে কয়েনগুলো রয়েছে সেগুলোর ভ্যালু আছে কি নেই। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করব, আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন না, এখন কিন্তু দৈনিক হামিস্টার কম্বাট থেকে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নেওয়া যাচ্ছে। আগে যেমন ডেইলি কম্বো পূরণ করে মানে প্রত্যেক দিন আমরা পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতাম, সেটা কিন্তু প্রত্যেক দিন নিতে পারতেছি। তার পাশাপাশি প্রত্যেক দিন কিন্তু আমরা ওয়ান মিলিয়ন কয়েনও ফ্রিতে নিতে পারতেছি, মোট মিলে ছয় মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারতেছি। আর ওয়ান মিলিয়ন কয়েন নেওয়ার জন্য জাস্ট এই যে আর্ন পার ট্যাপ, এইখানে যদি আপনারা তিনবার ট্যাপ করেন তাহলে এখানে কিন্তু একটা অপশন আসবে ডেইলি সাইফার বলে। এটা যদি পূরণ করেন তাহলে প্রত্যেক দিন কিন্তু আপনারা এখান থেকে এক মিলিয়ন করে কয়েন ফ্রিতে নিতে পারবেন। এবং এটা দেখুন আমার রাত বারোটার ভিতরে কিন্তু আবার নতুন করে চলে আসবে, আমি অলরেডি দুইবার নিয়েছি। আবার রাত বারোটার দিকে কিন্তু এটা চেঞ্জ হয়ে আবার নতুন করে এখানে ওয়ার্ড যুক্ত করে এখান থেকে ওয়ান মিলিয়ন কয়েন নিতে পারবো। এটা প্রত্যেক দিন নেওয়া যাবে। আর ডেইলি কম্বোটা তো আপনারা সকলেই জানেন, মাইনে গেলে এইখান থেকে এই যে তিনটা কার্ড অ্যাড করলে আমরা প্রত্যেক দিন কিন্তু এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারি। মূলত এই দুইটা বিষয়ে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে একটা হচ্ছে আপনার মেন কয়েনগুলো যে রয়েছে এগুলো আসলে দাম আছে কি নেই, এবং তার পাশাপাশি এখান থেকে এই যে এইটা ডেলি সাইফারটা কিভাবে করে আনবেন এবং কিভাবে করে ক্লিয়ার করবেন, আর এখান থেকে কিভাবে করে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আসলে আপনারা মেন অ্যাকাউন্টে যে কয়েনগুলো রয়েছে এগুলোর কোনো প্রকার দাম রয়েছে কি রয়নি। তো ভিউয়ার্স, এটা জানার জন্য আমরা শুরুতেই এখানে হামিস্টার কম্বাট অ্যানাউন্সমেন্টে কিন্তু একটা আপডেট দেখেছিলাম, সেই আপডেটটা হয়তো অনেকেই জানেন না। সেই আপডেটটা কিন্তু আমি অলরেডি কপি করে রেখেছি এবং এখান থেকে গুগলে ট্রান্সলেট করে রেখেছি। এই যে দেখুন ভিউয়ার্স, তারা কিন্তু এই আপডেটটা দিয়েছে, তারা ইংলিশে দিয়েছে এইভাবে করে, আমি সেটাকে ট্রান্সলেট করে বাংলা করে নিয়েছি সহজে বোঝার জন্য। এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে, প্রিয় শিওগণ, প্রচুর প্রশ্ন এবং মন্তব্যের কারণে আমরা রেকর্ডটি সোজা করতে চাই। মানে তারা অসংখ্য প্রশ্ন এবং অসংখ্য কমেন্ট পেয়েছে, যার কারণে এই রেকর্ডটাকে সোজাভাবে আপনাদেরকে জানাতে চায়। তারা এখানে কি বলতে চায় সেটা দেখুন, এটা হচ্ছে মেন কথা। আর এইখানে যে জিনিসটা বলেছে এটা জাস্ট তাদের সার্ভারটা ডাউন রয়েছে সেটা জানিয়েছে। তো আমাদের নিচেরটুকুর প্রয়োজন নেই, আমাদের জাস্ট এতটুকুর প্রয়োজন রয়েছে। তো এখানে লিখেছে ইয়ারড্রপ ঘন্টায় লাভের উপর নির্ভর করবে এবং কিছু অন্যান্য কার্যকলাপের পরামিতি যা আমরা পরে প্রকাশ করব, মুদ্রার ভারসাম্য নয়, বুদ্ধিমানের সাথে খেলুন। তারা কিন্তু এই কথাটুকু বলেছে। তো এইখানে তারা ক্লিয়ারভাবে বলে দিয়েছে ইয়ারড্রপ ঘন্টায় লাভের উপর নির্ভর করবে।
এবং কিছু অন্যান্য কার্যকলাপের পরামিতি যা আমরা পরে প্রকাশ করব। এই কথাটা বলেছে। তার লাস্টে কিন্তু আর একটা কথা বলেছে, বুদ্ধিমানের সাথে খেলুন। তো এখন দেখুন ভিউয়ার্স, আমরা যদি হামিস্টার কম্বাটটা ওপেন করি, ওপেন করার পরে এইখানে আমাদেরকে বুদ্ধিমানের সাথে কিন্তু খেলতে বলেছে, এই কথাটা মাথায় রাখতে হবে। এবং এখানে যেহেতু আমাদেরকে বলেছে ইয়ারড্রপ পার প্রফিট আওয়ারের উপর নির্ভর করবে, তো নির্ভর যদি করে থাকে তো আমরা যে মেন অ্যাকাউন্টে যতগুলো কয়েন রয়েছে এই কয়েনগুলো সম্পূর্ণ যে এখানে ইনভেস্ট করে দেবো তা কিন্তু নয়। তারা কিন্তু বুদ্ধিমানের সাথে খেলতে বলেছে। এখন সম্পূর্ণ কয়েন যদি আপনারা এখানে ইনভেস্ট করে দেন, তারপরে এইখানে যদি আপনারা ফাঁকা করে রাখেন, তো ইয়ারড্রপ আসার পরে যদি কিছু কয়েন চায় তখন কিন্তু আপনি দিতে পারবেন না। তো অবশ্যই ইয়ারড্রপ যেহেতু আমাদের পার প্রফিট আওয়ারের উপর নির্ভর করে আসবে, ঠিক আছে, তো এখানে আমরা জাস্ট কিছু কয়েন ইনভেস্ট করব আর কিছু কয়েন মেন অ্যাকাউন্টে রেখে দিব। এখানে ধরুন আপনার একশো দশ মিলিয়ন কয়েন রয়েছে, তো আপনারা এখানে দশ মিলিয়ন কয়েন ইনভেস্ট করে দিলেন, তাহলে কিন্তু আপনার বিষয়টা এখানেও থাকলো এখানেও থাকলো। আর এইখানে দেখুন আমি কয়েন টু লেভেল আপ, এখানে লেভেল আপ করেছি যে পার প্রফিট আওয়ারটা এখানে কিন্তু শো করতেছে একশো মিলিয়ন, এবং এখানে পার প্রফিট আওয়ারটা রয়েছে আমার দুই লক্ষ চল্লিশ হাজার দুইশো পঞ্চাশটা কয়েন। মানে এক ঘন্টায় যদি আমি কোনো প্রকার কোনো কাজ না করি তারপরেও কিন্তু এখান থেকে এই কয়েনটা আমি ফ্রিতে পেয়ে যাব। এখন এখানে আমার কাজ হবে, আমার যেহেতু এখানে বিরানব্বই মিলিয়ন কয়েন রয়েছে, তো আমি এখান থেকে কিছু কয়েন এখানে ইনভেস্ট করে দিতে পারি এবং এইখানে কিছু কয়েন রাখতে পারি। এখান থেকে যে সম্পূর্ণ কয়েন আমি এখানে ইনভেস্ট করে দিব তা কিন্তু নয়। তো এখান থেকে যদি আপনারা সম্পূর্ণ কয়েন ইনভেস্ট করে দেন তাহলে পরে কিন্তু আপনারা আফসোসও করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব, আপনারা এখান থেকে সম্পূর্ণ কয়েন এখানে ইনভেস্ট করবেন না, এখানে ইনভেস্ট করবেন এবং তার পাশাপাশি এখানেও কিন্তু আপনারা কয়েনটা রেখে দিবেন। যদি আপনাদের একশো পঞ্চাশ মিলিয়ন কয়েন থাকে তো দরকার হলে এখানে পঞ্চাশ মিলিয়ন আপনারা ইনভেস্ট করবেন আর এখানে একশো মিলিয়ন রেখে দিবেন। এইভাবে করে মূলত আপনারা দুইটাতেই কিন্তু ভাগাভাগি করে কয়েনগুলোকে রাখবেন। এখানে যদি রাখেন ফিফটি পার্সেন্ট, এখানে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট। যেমন আমি কথাটা বললাম, দেড়শো মিলিয়ন থাকলে এখানে পঞ্চাশ মিলিয়ন ইনভেস্ট করে দিবেন, এইখানে আপনারা একশো মিলিয়ন রেখে দিবেন। এখন ভিউয়ার্স আরেকটা কথা তারা কিন্তু বলে দিয়েছিল, বুদ্ধিমান বুদ্ধিমানের সাথে খেলুন। তো ভিউয়ার্স আরেকটা কথা, এইখানে যে ডেলি কম্বোগুলো রয়েছে অবশ্যই সেই ডেলি কম্বোগুলো আপনারা কিন্তু এখান থেকে কমপ্লিট করবেন। ডেলি কম কম্বোগুলো যখন আপনারা কমপ্লিট করবেন, এই যে দেখুন মাইনে যাওয়ার পরে আমি যে এই তিনটা কার্ড অ্যাড করে এখানে পাঁচ মিলিয়ন কয়েন নিয়েছি, এই তিনটা কার্ড নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে এখানে ইনভেস্ট করতে হয়েছে। এখানে ইনভেস্ট করার পরে কিন্তু এই তিনটা কার্ড এখানে অ্যাড হয়েছে, তার বিনিময়ে কিন্তু আমাদেরকে পাঁচ মিলিয়ন কয়েন দিয়েছে। ধরুন আমি এখান থেকে দশ হাজার বা বিশ হাজার বা পঞ্চাশ হাজার কয়েন দিলেও আমাদেরকে কিন্তু পাঁচ মিলিয়ন কয়েন দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা এখানে ইনভেস্ট করবেন, তার পাশাপাশি পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে গেলেন। এইভাবে করে আপনারা ডেলি কম্বোটাকে পূরণ করে নেবেন। অবশ্যই ডেলি কম্বো কীভাবে করে পূরণ করে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন, প্রতিদিন আমি ভিডিও আপলোড করে দিই। তো এভাবে করে আবার বেশি বেশি ইনভেস্ট করার জন্য ডেলি কম্বো বাদ দিয়ে আপনারা এইখান থেকে যে বড় বড় কার্ডগুলো রয়েছে, ধরুন স্পেশালে যাওয়ার পরে এই যে দেখুন এখানে কিছু কার্ড রয়েছে আমরা কিনে রেখেছিলাম যেগুলো, সেই কার্ডগুলো কিন্তু মাই কার্ডে থাকবে। এখান থেকে যেমন ধরুন এই যে এই কার্ডটা, এখান থেকে টনের যে কার্ডটা রয়েছে এটা লেভেল টু রয়েছে, এটাকে যে আমি থ্রি লেভেল করতে চাই তাহলে কিন্তু আমার ওয়ান লেভেল এখান থেকে one point two seven million coin কেটে নিবে। এটা আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। তো এখান থেকে এটাকে আমি জাস্ট গো হ্যান্ডসেটে ক্লিক করে দিলেই আমার এতগুলো কয়েন কেটে নিয়ে এখান থেকে কিন্তু পার ঘন্টায় আমাকে পাঁচ হাজার সাতশো বিশটা কয়েন ফ্রিতে দিয়ে দিবে। তো এটা আমি নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে জাস্ট ইনভেস্ট করে দিলাম, আর আমার এখানে কিন্তু কার্ডটা লেভেল আপ হয়ে গেল এবং পার প্রফিট আওয়ারটা কিন্তু এখানে বেড়ে গেল, আমার কিছু কয়েন এখান থেকে কেটে নিল। এভাবে করে জাস্ট এটাকেও লেভেল আপ করবেন এই কার্ডগুলোকে এবং এখানে পার প্রফিটটাকে বাড়িয়ে নেবেন। আর এইখানে অবশ্যই মেন অ্যাকাউন্টে কয়েনটা কিন্তু আপনাদেরকে রাখতেই হবে, এখানে সম্পূর্ণ খালি করে রাখবেন না। এখন কথা হচ্ছে আমি দ্বিতীয় যে আপডেটটার কথা বলেছিলাম সেটা হচ্ছে এখানে যে ডেইলি সাইফারটা, সেটা হচ্ছে আপনাদেরকে আনার জন্য এই যে আর্ন পার ট্যাপ, এইখানে জাস্ট তিনবার ট্যাপ করলেই এইটা এখানে চলে আসবে। তো অলরেডি কিন্তু আমি দুই দিন এটা নিয়ে নিয়েছি, আপডেটের পরে আমি জাস্ট দুই দিন পেয়েছি, দুই দিনে নিয়ে নিয়েছি। এ পর্যন্ত দুই দিন দেওয়া হয়েছে, দুই দিনে নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো না এটা কিভাবে করে নিতে হবে। তো এটা যদি দেখতে হয় আমার পরের ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে জানতে পারবেন, কেননা রাত বারোটার দিকে কিন্তু নতুন করে আবার এখানে ওয়ার্ড অ্যাড করে এটাকে আমি কমপ্লিট করতে পারবো। আর মাত্র দুই ঘন্টা টাইম রয়েছে, তখন কিন্তু আমি এটাকে কমপ্লিট করব এবং ভিডিও তৈরি করে আপনাদের জন্য আপলোড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই বিষয় নিয়ে আমি প্রত্যেক দিন কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দিই ভিডিওগুলো, ডেলি কম্বোর ভিডিও এবং ডেলি সাইফারের ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন আমি আপলোড করি। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে এই ভিডিওগুলো পেয়ে যাবেন আর খুব সহজে এখান থেকে দেখে নিয়ে আপনারা বুঝে নিতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনারা এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।